আমাদের অনেকের মধ্যে ল্যান্ডিং পেজ এবং ল্যান্ডিং পেজ টেমপ্লেট নিয়ে একটা মিসকনসেপশন আছে। অনেকে আমরা ল্যান্ডিং পেজ টেমপ্লেট এবং ল্যান্ডিং পেজ সার্ভিসকে এক মনে করি। ল্যান্ডিং পেজ টেমপ্লেট হচ্ছে শুধুমাত্র একটা টেমপ্লেট বা ডিজাইন, আর একটা ল্যান্ডিং পেজ ডিজাইন সার্ভিসে ল্যান্ডিং পেজ সেটআপ থেকে শুরু করে স্পিড অপটিমাইজেশন, সিকিউরিটি সেটআপ, প্রয়োজনীয় সকল প্লাগইন এবং পরবর্তী সাপোর্ট, এই সব কিছু দেওয়া হয় একটা ল্যান্ডিং পেজ ডিজাইন সার্ভিসে। আর আপনি যদি শুধুমাত্র একটি ল্যান্ডিং পেজ টেমপ্লেট নেন তাহলে আপনাকে একটি ল্যান্ডিং পেজ প্রথমে সেট আপ করতে হবে, তারপর প্রয়োজনীয় সকল সেটিংগুলো করতে হবে, শিপিং মেথড অ্যাড করতে হবে, প্রোডাক্ট অ্যাড করতে হবে, তারপর আপনি সেই ল্যান্ডিং পেজ টেমপ্লেটটি সেখানে ইম্পোর্ট করে আপনার যে বাকি কন্টেন্টগুলো আছে সেগুলো অ্যাড করতে পারবেন। সো আমরা অনেকে মনে করি ল্যান্ডিং পেজ টেমপ্লেট এবং ল্যান্ডিং পেজ সার্ভিস সেম, কিন্তু না, ল্যান্ডিং পেজ টেমপ্লেট এবং ল্যান্ডিং পেজ সার্ভিসের মধ্যে অনেক পার্থক্য আছে। যেখানে ল্যান্ডিং পেজ টেমপ্লেট নিলে আপনাকে সবকিছু সেট আপ করতে হবে, কিন্তু আপনি একটি ল্যান্ডিং পেজ সার্ভিস নিলে কমপ্লিট সবকিছু ল্যান্ডিং পেজ সেট থেকে শুরু করে স্পিড অপটিমাইজেশন, সিকিউরিটি সেট এই সবকিছু পেয়ে যাবেন একসাথে। আপনার পরবর্তী সাপোর্ট পাবেন ল্যান্ডিং পেজ ডিজাইন সার্ভিসে।